রাহুল গান্ধী জিন্দাবাদ! রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ! রাহুল গান্ধী জিন্দাবাদ!
কাছাড়ের ফুলেরতলে মণিপুরের শরণার্থীদের সাথে দেখা করলেন রাহুল গান্ধী। মণিপুরের জাতি দাঙ্গার ফলে কাছাড়ে আশ্রিত শরণার্থী শিবিরে পৌঁছেছেন রাহুল গান্ধী। আজ সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে সরাসরি কাছাড়ের ফুলেরতলে আশ্রয় শিবিরে পৌঁছান রাহুল গান্ধী। সেখানে আশ্রয় নেওয়া মণিপুরের বাসিন্দাদের সাথে কথা বলেন বিরোধী দলনেতা। মণিপুরের শরণার্থীদের সাথে দীর্ঘ সময় মত বিনিময় করেন রাহুল গান্ধী। বিরোধী দলনেতাকে কাছে পেয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছেন শিবিরে আশ্রয় নেওয়া মণিপুরের শরণার্থীরা।
चलो, गेट बंद कर दो। चलो, अरे चलिए, वो हो गया ना। चलिए, गेट बंद करो, गेट बंद करो। चलो, गेट।
মণিপুর রাজ্যের জিরিবাম জেলায় আজকের যে বিরোধী নেতা দলপতি যে রাহুল গান্ধী এসে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যক্ষ করবেন। এখানে এসে এই উচ্চ মাধ্যমিক এক বিদ্যালয়ে যে মণিপুরে গোষ্ঠী সংঘর্ষে জর্জরিত যারা শরণার্থীরা আছেন, শরণার্থী শিবিরে এখন সরাসরি রাহুল গান্ধী কাছাড়ের লক্ষ্মীপুর বিধানসভার মার্কুলিং থেকে সরাসরি এখানে এসে পৌঁছেছেন। এখন ইতিমধ্যে রাহুল গান্ধী শরণার্থীর সঙ্গে বার্তালাপ করছেন, ওখান থেকে বেরিয়ে এখন এখানের দল সমর্থকরা বা এখানকার জনসাধারণরা আপনারা প্রত্যক্ষ করছেন, প্রতিটা ভিড় পরিলক্ষিত হচ্ছে। এখানকার যে জনসাধারণ, এখানকার বারবার ওনারা অনুরোধ করছেন, লং লিভ মণিপুর। মণিপুর গোষ্ঠী সংঘর্ষ এই মুহূর্তে জর্জরিত অঞ্চল। বর্তমানে যে রাহুল গান্ধী দলপতি বিরোধী নেতার, উনি এখন বর্তমানে জিরিবামের একটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের যে মণিপুরী সম্প্রদায়ের যে শরণার্থীরা আসে শিবিরে উপস্থিত হয়েছেন, সেই শিবিরে পরিদর্শন করছেন এবং যে দুষ্কৃতিকারীদের যে মানে কূটাঘাতমূলক ঘটনা, সেই ঘটনাও প্রতিরোধ করতে এখানকার জনসাধারণ প্রশাসনের সঙ্গেও আলাপ আলোচনা করবেন বলে জানা গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাহুল গান্ধীর কনভয় আমাদের সম্মুখে রয়েছে। কনভয়ের মধ্যে ইতিমধ্যে হয়তো রাহুল গান্ধী বেরিয়ে আসতে পারেন।
একই সময়েই আমরা দেখতে পারবো এই উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে রাহুল গান্ধী এখন শরণার্থীদের সঙ্গে আলাপ আলোচনা করছেন। আমি বর্তমান আপনাদেরকে সরাসরি মণিপুর রাজ্যের জিরিবাম জেলার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে যে শরণার্থী শিবির রয়েছে, সেই শরণার্থী শিবিরে আপনাদের রাহুল গান্ধীর যে পরিদর্শন, সেই পরিদর্শনের বাইরের দৃশ্য আপনাদের, যেহেতু এখানে আমাদের সংবাদ মাধ্যমের জনসাধারণকে যেতে দেওয়া হচ্ছে না, তাই আমি আপনাদের সামগ্রিক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে রাহুল গান্ধী এখন এসে পৌঁছেছেন আমাদের জিরিবাম জেলার যে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে যে শরণার্থী শিবির রয়েছে মণিপুরি সম্প্রদায়ের, সেই সম্প্রদায়ের শরণার্থী শিবিরে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখন সামগ্রিক দৃশ্য। সেই দৃশ্যগুলি আপনাকে আমি দেখাচ্ছি। রাহুল গান্ধীকে এক ঝলক দেখার জন্য উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। কিন্তু বর্তমানে যে আমাদের যে পরিস্থিতি রয়েছে মণিপুরের, বর্তমানে কি আমি খবর পাওয়া মতে রাহুল গান্ধীর যে কনভয় ইতিমধ্যে এখন রওনা দেবে। তাই আমি আপনাদের সকলকে ইয়ে করছি, আপনারা আমার ক্যামেরার সম্মুখে থাকুন। রাহুল গান্ধী ইতিমধ্যে কনভয় বের হয়ে আসছে, তাই আপনারা প্রত্যক্ষ করছেন রাহুল গান্ধীর যে পরিবহন পরিদর্শন। এই ইতিমধ্যে জিরিবামের একটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে বেরিয়ে এখন কনভয় বেরিয়ে রাহুল গান্ধী ইতিমধ্যে বেরিয়ে আসছেন ঘর থেকে। আপনারা প্রত্যক্ষ করছেন ইতিমধ্যে রাহুল গান্ধীর যে কনভয়, সে কনভয় স্কুল থেকে বেরিয়ে এসেছে। এখন স্কুল থেকে যেতে আরম্ভ করছে ধীরে ধীরে। এখন সিধাসিধি সরে চলে যাবেন শিলচরস্থিত কুম্ভীরগ্রাম বিমানবন্দরে। সেই বিমানবন্দর থেকে সংবাদ মাধ্যমকে সম্বোধিত করবেন বলে জানা গেছে। এখন আপনারা সম্মুখে রয়েছে যে আমাদের সর্ব দলপতি রাহুল গান্ধীর কনভয়। রাহুল গান্ধী ইতিমধ্যে এইখানে পরিদর্শন করে রওনা দিচ্ছেন। আমি নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করবেন সেই রাহুল গান্ধী গাড়ির ভিতরে প্রত্যক্ষ করছেন। আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষ করছেন রাহুল গান্ধী এখন এই পরিদর্শনকালে এখান থেকে রওনা দিচ্ছেন। রাহুল গান্ধীর যে কনভয়, এই কনভয় এখান থেকে সরাসরি চলে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়।
জিন্দাবাদ, জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ।